Rolling action.
মনেরই আগুন কভু চোখের জলে নেভে না, চোখেতে সাগর আছে আগুন যে তাই ধরে না, চোখেতে সাগর আছে আগুন যে তাই ধরে না।
মনের ওকে আসো, ডেট চেঞ্জ চাচি, সকাল দিক দিয়ে ডেট পছন্দ না, কোন একটা বলেন শর্ট বললে। আমরা শুট করতেছি এখন নদীর পার। এটা হলো গাজীপুরের কোনাবাড়ি বাঘিয়া এলাকায়। এই নদীটা নদীটা হলো তুরাগ নদীর একটা অংশ। এটা এই বিলটা হলো বাঘিয়া বিল। কাকা বাঘিয়া বিল বলেন না এটাকে? জয়ের টেকের বিল। এখানে অনেক মাছ আছে, যেমন রুই, কাতলা, প্লাস অনেক বড় বড় মাছ আছে। ওই আমরা ওই ওই দূরটা দেখতে পাচ্ছি, দেখেন একটু ক্যামেরাটা ঘুরান ভাই, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন এই যে মাছ ধরতেছে, ওই যে বড়শি ফেলাইছে। অনেক সুন্দর একটি জায়গা। এখানে আমরা প্রায় প্রতিনিয়ত শুটিং করতে আসি। আমরা বুলবুল অডিওর কাজ করতে আসছি এবং আমরা নতুন কিছু দিতে যাচ্ছি। এবং আমাদের হিরো আছে আজকে মীর সাব্বির, সাব্বির ও সাব্বির হোসেন কি ভাই, সাব্বির আহমেদ, সরি হ্যাঁ মিস্টেক।
মীর সাব্বির? না না, সাব্বির আহমেদ। হ্যাঁ হ্যাঁ, মিস্টেক।
হ্যাঁ আমাদের হিরো আছে আজকে সাব্বির আহমেদ এবং নায়িকা আছে আমাদের সাথী খালা, সাথী সাথী আন্টি, সাথী চাচি।
সাথী চাচি, মানে আপনার চাচি,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আলী চাচার চাচি, না আলী চাচার চাচি, মানে আলী চাচি, হ্যাঁ উনি আছেন, হ্যাঁ আলী চাচি আছেন।
আলী চাচি। হ্যাঁ,
এই আমাদের টোটাল শুটিং অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে টোটাল যে সবচেয়ে বেশি কষ্ট করে, টোটাল সে সব কিছু করে, সে সব কিছু করে, সেটা হলো আমার বাবা।
হুম,
এই যে সাহেব পাচ্ছেন, হ্যাঁ সাহেব অনেক কষ্ট করে, সাহেব অনেক কষ্ট করে।
ওনারে আবার তাকাও। হ্যাঁ,
এবং ডিউপি হিসাবে আছে আমার ছোট ভাই হানিফ ইসলাম রাবু, দুনিয়ার ইতর বদমাইশ, খালি মানুষের কথা লাগায়, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমরা আমরা রাব রাবুকে একটু দেখাবো।
রাবু এদিকে আসো, আসো।
রাবু ভাইয়া একটু দিকে আসো, আমরা একটু তোমাকে দেখাই।
হ্যাঁ
আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা করে রাবুর সামনে আসলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই এখানে আমি আছি ডিওপি হিসেবে, আমার ওস্তাদ আছে জাহাঙ্গীর গাজী ডিরেকশনে।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা একটা ফ্যামিলির মতনই কাজ করি আর কি। হ্যাঁ, সবাই মিলা, এই যে যেমন সাবির ভাই আছে, এই যে আর আছে আমাদের ভাবি, এটা আর কি, বুঝছেন, জাতির
জন জনগণের ভাবি, জন জনগণের ভাবি,
জাতির ভাবি, জনগণের ভাবি,
জাতির ভাবি আছে।
আমাদের সবার ভাবি।
তো সবার জন্য সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
আমাদের জন্য জাতির গরুও আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের একটা জাতীয় গরু আছে, এই যে দেখেন গরু দেখাতে গিয়ে সে এখন গরুর ফার খাবে।
লাইট গুতা দিবে।
কপাল ভালো যে আগে বাঁচাই দিছে। সো আমরা ওই নায়িকাকে বিষয়ে কিছু বলেন।
নায়িকা আপাতত ড্রেস চেঞ্জে আছে, মানে মানে পোশাক পরিবর্তন করতে গেছে, কস্টিউম পরিবর্তন
হ্যাঁ, ড্রেস চেঞ্জ করতে গেছে ওই যে।
মানে পোশাক পরিবর্তন করতে
করতে গেছে।
হুম
গেছে।
আজকে এখন গোল্ডেন আওয়ার চলছে, ঠিক এই সময়টা আমাদের খুব কাজের প্যারা থাকে।
হুম
এই প্যারার মাঝখানেও আজকে কথা বলতেছি, কারণ হচ্ছে আজকে মন মাইন্ড টোটাল ফ্রেশ। আজকে পঞ্চম দিনের কাজ চলছে, আরও হয়তো দু একদিন করতে পারি কিংবা আজকেও প্যাক আপ করে দিতে পারি, এটা শুটিং শেষে বলা যাবে।
হুম,
তো আমাদের সাব্বির আমাকে হেল্প করে। হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা দুইটা। ওকে বাই, ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।